এটা হচ্ছে লুচি থালি, তাই তো?
এটা লুচি থালি,
আচ্ছা, আর এটা ভোজ থালি।
এটা আমাদের ভোজ থালি।
চলো প্রথমে আমরা একটু লুচি নিয়ে ছোলার ডাল দিয়ে ট্রাই করা যাক। ট্রাই করবো আর তোমাদের সামনে তুলে ধরবো কেমন খেতে। এই চিংড়ি মাছটা নিয়ে কোনো কথাই হবে না ভাই, সেরা খেতে, সেরা। এখানে যে কটা খেয়েছি তার টপ লেভেলে মাটন আর চিংড়িটা। ফাইনালি আজকের আমরা চলে এসেছি কলকাতার হাতিবাগানে। আর এই হাতিবাগান মানেই কিন্তু বাঙালির খাবারের সমাহার। বিরিয়ানি street food ছেড়ে আজকের তোমাদের বাঙালি থালির একটা সেরা সন্ধান দিতে চলেছি। আর এই বাঙালি থালি খাওয়ার জন্য কিন্তু আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে কলকাতার রাজবাড়ি। KOlKATA RAJBARI তো এলাহি পর্ব শুরু হয়ে গেছে। তো চলো এবার KOlKATA রাজবাড়ির ভিতরে যাওয়া যাক। পুরো ভিডিওটা দেখতে থাকো, চলো ভিতরে যাই, তারপর দেখা হচ্ছে। দেখতে পেলে ঢোকার সঙ্গে সঙ্গে কিন্তু বরণ পর্ব অলরেডি করে নিল। তো আর অ্যাম্বিয়েন্সটাও কিন্তু পুরো রাজকীয়, আর ঢুকতে না ঢুকতে একটা রাজা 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 ফিল চলে এলো নিজের প্রতি। তো সুন্দর একটা অ্যাম্বিয়েন্স আছে কিন্তু দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমরা ট্রাই করবো 649-এর ভোজ থালি। কি কি থালি আছে?
একটা লুচি থালি, একটা ভোজ থালি।
আচ্ছা, লুচি থালি আর ভোজ থালি।
হ্যাঁ, লুচি থালি, ভোজ থালি।
আচ্ছা,
লুচি থালিতে ছোলার ডাল, আলু দম, ছানার কোপ্তা,
এখানে আলুর দম, ছানার কোপ্তা,
মাটন কষা, চাটনি, পায়েস। সোনামুগ ডাল, এটা ছানার কোপ্তা, স্পেশাল ভেজ, ভেটকি ভাপা, মাটন কষা,
মাটন কষা।
পায়েস।
বাহ, এতগুলো একদম অর্ডার করার সঙ্গে না সঙ্গে welcome drinks আসতে না আসতেই কিন্তু আমাদের থালি অলরেডি রেডি হয়ে গেল। মানে এটা হচ্ছে লুচি থালি, তাই তো?
এটা লুচি থালি,
আচ্ছা, আর এটা ভোজ থালি।
এটা আমাদের ভোজ থালি।
KOlKATA রাজবাড়িতে ঢুকে প্রথমেই কিন্তু আমাদের এখানে welcome drinks দিয়ে দিয়েছে। তো চলো এটা ট্রাই করি, পুরো দইয়ের ঘোল দিয়ে। আর আমি অর্ডার করতে না করতে 2 মিনিটের মধ্যে কিন্তু আমাদের এখানে চলে এসেছে সেই লুচি থালি, যেখানে কিন্তু 12টা রকমের আইটেম দিয়ে এই থালিটা তৈরি হয় মাত্র 499-এ। আর সঙ্গে সঙ্গে কিন্তু welcome drinks, তোমরা যে কোনো থালির সঙ্গে ম্যাগনেটারি হচ্ছে এই welcome drinks. তো চলো, বেশ সুন্দর খেতে কিন্তু দইয়ের সুন্দর একটা স্বাদ আছে, দই আর গন্ধরাজ লেবুর সুন্দর একটা ফ্লেভার আসছে কিন্তু এখান থেকে। Welcome ড্রিঙ্কসটা কিন্তু রিফ্রেশমেন্টের জন্য বেশ সুন্দর। তো এই 499-এর লুচি থালিতে পেয়ে যাবে তোমরা 4 পিস লুচি, সঙ্গে রয়েছে বাসন্তী পোলাও একদম গোবিন্দভোগ চালের, সঙ্গে এক পিস লঙ্কা আছে। আর এখানে রয়েছে ছোলার ডাল, কষা কষা একদম আলুর দম, এটা হচ্ছে ছানার কোপ্তা 2 পিস, সঙ্গে 2 পিস একদম মাটন আর চাটনি, পায়েস, এখানে রয়েছে পাঁপড় আর এই ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। এত রকমের আইটেম দিয়ে মাত্র 499-এ পেয়ে যাবে তোমরা KOlKATA রাজবাড়িতে। এত সুন্দর বাঙালিয়ানায় বসে বাঙালি খাবার এনজয় করতে হবে মাত্র 499-এ। চলো প্রথমে আমরা একটু লুচি নিয়ে ছোলার ডাল দিয়ে ট্রাই করা যাক। ট্রাই করবো আর তোমাদের সামনে তুলে ধরবো কেমন খেতে, আদৌ কি ভালো খেতে KOlKATA রাজবাড়ির খাবার। তো চলো এবার ছোলার ডাল, এই হচ্ছে ছোলার ডাল, নারকেল দেওয়া আছে কিন্তু ভেতরে।
বেশ সুন্দর, অনেকটা কিন্তু মায়ের হাতে সেই ঘরে বসে থাকে, ঘরে থাকলে সন্ধ্যাবেলা সেই লুচি আর ছোলার ডালের ফিলটা নিয়ে চলে আসছে। আর সঙ্গে রয়েছে এখানে কিন্তু কষা কষা আলুর দম। চলো আলুর দম দিয়ে লুচিটা ট্রাই করা যাক। বেশ সুন্দর মিষ্টি মিষ্টি ছোলার ডালের পরেই একদম ঝাল ঝাল আলুর দম, একদম আলাদাই ফ্লেভার নিয়ে চলে আসছে। এখানে রয়েছে কিন্তু ছানার কোপ্তা। তো চলো ছানার কোপ্তাটা দিয়ে একবার ট্রাই করি। এই কথায় বলতে গেলে অসাম, প্রত্যেকটা খাবারই কিন্তু এক একটা বেস্ট, প্রত্যেকটাই বেস্ট খাবার। এটা খেলে এটা ভালো লাগছে, ওটা খেলে ওটা ভালো লাগছে, মানে খারাপ কোনোটাই লাগছে না। তো চলো এবার বাসন্তী পোলাও একদম মেন কোর্সের দিকে চলে আসে আস্তে আস্তে। এখানে রয়েছে বাসমতি পোলাও, একদম গোবিন্দভোগ চালের। আর এদের প্রত্যেকটা খাবারই কিন্তু দেখতে পাচ্ছ একদম মাটির পাত্রে পুরো একদম সার্ভ করছে। সুন্দর ওয়েল ডেকোরেট, যেরকম যতটা সুন্দর এদের অ্যাম্বিয়েন্স ততটাই সুন্দর এদের খাবার ডেকোরেশনের প্রত্যেকটা জিনিস। চলো এখানে মাটন আছে, মাটনের একটু বাড়িয়ে দিতে হবে। জাস্ট অসাম ভাই মাটনটা, মানে কলকাতার গোলবাড়ির মতো অনেকটা ফিল নিয়ে আসছে কিন্তু। গোলবাড়ির মাটন যতটা সুন্দর সেরকমই কিন্তু বেশ সুন্দর লাগছে। মাটন লাভাররা চলে আসতে পারো কলকাতার রাজবাড়িতে আর ট্রাই করতে পারো এখানকার। আমি তো এখন লুচি থালি ট্রাই করছি, খুব একটা খারাপ না, বেশ সুন্দর, ভ্যালু ফর মানি এক কথায় বলতে গেলে। মানে 499 টাকা এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে কলকাতার বুকে, জাস্ট অসাধারণ। ফাইনালি আমি বসে পড়েছি 649-এর ভোজ থালি নিয়ে। এখানে আমি অলরেডি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি, এতটাই জোরে খিদে পেয়েছে। এখন ঘড়ির কাঁটায় প্রায় 5টা বাজতে চললো, আসতে অনেকটাই লেট হয়ে গেছে। আর এখানে রয়েছে, আমি একবার ইন্ট্রোডিউস করে দিই কি কি আছে এখানে। এখানে রয়েছে বাসন্তী পোলাও, এখানে স্টিম রাইস, পাঁপড়, এটা হচ্ছে ডাল, সোনামুগ ডাল, ছানার কোপ্তা, এটা হচ্ছে চিংড়ির একটা বাটি চচ্চড়ি, আর এটা রয়েছে ভেটকি মাছের কিছু একটা হবে হয়তো, আর এটা রয়েছে কিন্তু মাটন, আর এখানে চাটনি, পায়েস, পাঁপড়, লেবু, লঙ্কা। ও একদম রাজকীয় খাবারের কলকাতা রাজবাড়ির থালি, ভোজ থালি, মাত্র 649 এটা। তো চলো এখান থেকে আমি একটু ডাল আর স্টিম রাইসটা ট্রাই করি। আগের মেনুতে কিন্তু এই ডাল আর স্টিম রাইসটা ছিল না। চলো একটুখানি ডালটা নিয়ে, একদম সোনামুগ ডাল। চলো একদম পুরো একদম আইবুড়ো ভাতের ফিল চলে আসছে কিন্তু ভিতর থেকে একটা। আর ছানার কোপ্তা তো আমি ওখানে ট্রাই করেছি, তাই এটা অ্যাভয়েড করলাম। অ্যাভয়েড করে আমি চিংড়ি মাছের দিকে চলে গেলাম। চলো চিংড়ির বাটি চচ্চড়ি, এটা স্টিম রাইস দিয়ে ট্রাই করি, পোলাও দিয়ে বেশ ভালো লাগবে না। চলো একটুখানি স্টিম রাইস নিই, বেশ লং রেঞ্জ কিন্তু একদম বাসমতি চালের স্টিম রাইস।
জাস্ট অসাধারণ। এই চিংড়ি মাছটা নিয়ে কোনো কথাই হবে না ভাই, সেরা খেতে, সেরা। এখানে যে কটা খেয়েছি তার টপ লেভেলে মাটন আর চিংড়িটা সবকিছু নো ডাউট খুবই ভালো, দাম হিসাবে একদম। আর এখানে রয়েছে হচ্ছে মাছের একটা আইটেম আছে, চলো একটুখানি ট্রাই করি। এটা হচ্ছে ভেটকি ভাপা, একদম সর্ষে ফর্ষে দিয়ে সুন্দর একটা ঝাঁঝ ঝাঁঝ ফিল আসছে, জাস্ট অসাধারণ ভাই। কথায় বলতে পারি ভ্যালু ফর মানি। কলকাতার বুকে বসে 649-এ যে এখনো কলকাতা রাজবাড়ির মতো একটা জায়গায় যে থালি পাওয়া যাচ্ছে, বেশ সুন্দর খেতে। আর নো ডাউট ভাই সত্যিই খুবই ভালো, নো ডাউট দাম হিসাবে খাবারগুলো সত্যিই খুব ভালো। অবশ্যই চলে এসো তোমরা হাতিবাগানে অবস্থিত এই কলকাতা রাজবাড়িতে, আর সুন্দর সুন্দর তাদের মেনুগুলো ট্রাই করো। আর সুন্দর মাটির থালা একদম রাজকীয়ভাবে। তো চলো, তো আমরা কলকাতা রাজবাড়ি থেকে ট্রাই করেছিলাম 499 দিয়ে লুচি থালি আর 649 দিয়ে ভোগ থালি, তাই তো?
ভোজ থালি।
ভোজ থালি। আর তোমাদের এখানে তাছাড়াও আর কি কি থালি পাওয়া যায়?
তো অনেক ধরনের থালি আছে, তার মধ্যে আপনার 500 টাকার মধ্যে আপনি লুচি থালি, পোলাও থালি আর ভেজ থালি, তিন ধরনের থালি পেয়ে যাবেন। আর এরপরে আপনার যেটা আছে 649, তাতে ভোজ থালি আছে।
আচ্ছা
849-এ চিংড়ি থালি, তারপরে 949-এ আপনার মহাভোজ থালি আছে।
আচ্ছা আচ্ছা
এরপরে যেটা চলে যাচ্ছে আমাদের শেয়ারেবল থালি আছে, ওটা হচ্ছে মহারাজা থালি। ওটাতে আমাদের একজনের জন্য থালি সার্ভ করা হবে, তার সাথে আপনার একটা খালি প্লেট থাকে, ওটাতে দুজনের মধ্যে শেয়ার করতে পারবে।
আচ্ছা আচ্ছা
আর এর মধ্যে আরেকটা ইন্টারেস্টিং জিনিস, সেটা হচ্ছে একটা আনলিমিটেড থালি আছে, সেটা হচ্ছে আমাদের 1150 টাকা দাম। ওটা হচ্ছে একজনের জন্য যা কিছু আছে সব কিছু আনলিমিটেড।
আচ্ছা আচ্ছা। মানে আমি যদি তোমাদের এখানে সুন্দর একটা অ্যাম্বিয়েন্স আছে, কিন্তু এই অ্যাম্বিয়েন্সে বসে যদি আমি আইবুড়ো ভাত বা কোনো আমার অন্নপ্রাশন এরকম বুকিং করা যায় কি তোমাদের এটা?
হুম, একদম একদম,
মানে তার জন্য তোমাদের আগে থেকে বলে রাখতে হবে।
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, তো অবশ্যই তোমাদের নিজেদের ওকেশনগুলো আরো সুন্দরভাবে তৈরি করতে গেলে কলকাতা রাজবাড়ির সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। আর তোমাদের এটা কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখছো?
আমাদের এটা সকালে 12টা থেকে বিকেল 5:30 পর্যন্ত ওপেন থাকে, তারপরে 1 ঘন্টা ব্রেক, তারপরে আমরা 7টা থেকে মোটামুটি 10:30।
আর বন্ধ কোনো দিন আছে কি নাকি পার ডেই খোলা থাকছে?
না না না, আমাদের Per day open.
Per day open. আর এই থালিগুলো কি মানে হ্যাপি আওয়ার্স কিছু চলছে নাকি এখন বর্তমানে?
আমাদের হ্যাপি আওয়ার সময় সময় আপডেট হতে থাকে। আমাদের যেটা KOlKATA RajBari বলে ফেসবুকে পেজ আছে, ওই পেজে আমরা সবসময় মেনশন থাকি যখন কোনো অফার এসে থাকে।
মানে কানেক্ট রাখতে হবে কলকাতা রাজবাড়ির সঙ্গে কানেক্ট থাকলে তোমরা হ্যাপি আওয়ার্স নতুন নতুন অফারগুলো দেখতে পেয়ে যাবে, তাই তো?
একদম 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 একদম
তো তার জন্য তোমাদের এই কম্বোগুলো খেতে গেলে বা কম্বো বা থালিগুলো খেতে, থালি ছাড়া তোমাদের এমনি ইন্ডিভিজুয়ালি যদি আমি নিই সেগুলো কি পারবো?
একদম। আমাদের থালিতে যা অপশন থাকে ইন্ডিভিজুয়াল তার থেকে বেশি অপশন আছে।
আচ্ছা আচ্ছা, তো মেনু কার্ডটা আমি একবার দেখিয়ে দিই।
আর ওটা আমরা
মেনু কার্ডটা দেখলে তোমরা মানে শেষ হবে না আমার ভিডিও হয়তো আজকের। এই যে ইলিশ থালি থেকে শুরু করে এরকম অনেক, যত পেজ উল্টাবো, আইবুড়ো ভাত থালি এখানে অনেক আছে।
আইবুড়ো ভাত থালি,
চিংড়ি থালি, মানে দেখালে তোমাদের হয়তো শেষ হবে না।
চিংড়ি থালি,
ভেজ থালি, তারপর এখানে আছে রাজবাড়ি লুচি থালি, এটা আমরা ট্রাই করেছিলাম, লুচি থালি আর এটা ভোজ থালি, এই দুটো আমরা ট্রাই করেছিলাম।
লুচি থালি।
নো ডাউট দাম হিসাবে সত্যি খুব ভালো খেতে ছিল, মানে ভ্যালু ফর মানি এক কথায় বলা যেতে পারে। তো অবশ্যই তোমরা চলে আসো কলকাতা রাজবাড়িতে আর খাবারগুলো এনজয় করো। এত সুন্দর অ্যাম্বিয়েন্সে বসে পুরো একটা রাজা রাজার ফিল চলে আসছে গেলো কিন্তু। তো অবশ্যই চলে আসো, হাতিবাগানে অবস্থিত। এবারে ফুল অ্যাড্রেসটা একটু বলে দাও তোমরা।
এটা হচ্ছে আমাদের হাতিবাগানে অবস্থিত 56A Hari Ghosh street, আমরা বিমলা প্যালেস।
আচ্ছা, আর তোমাদের আরেকটা আউটলেট আছে, এটা সেকেন্ড আউটলেট তাই তো?
হ্যাঁ, এটা
আর ফার্স্ট আউটলেট আছে গড়িয়ার ওখানে, দেশপ্রিয় পার্কের ওখানে একটা আউটলেট আছে, আর হাতিবাগানে যেখানে মানে সেম প্রাইসই তো দু জায়গায়।
গড়িয়া দেশপ্রিয় পার্কের সামনে। একদম একদম সেম menu card, same price.
তো অবশ্যই চলে আসো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকমই ধামাকেদার ফুড ব্লগিং দেখার জন্য।